নমস্কার বন্ধুরা, Barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করতে চলেছি কচুর লতির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। কচুর লতি আমরা সবাই রান্না করি, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কচুর লতিকে স্বাদ বাড়িয়ে দুর্দান্ত স্বাদ কিভাবে দেওয়া যেতে পারে চলুন শেয়ার করে নিই। আমি ছশো গ্রাম কচুর লতি নিয়ে নিয়েছি। এখন কচুর লতিগুলো একটা বটির সাহায্যে ছাল ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। কচুর লতি কাটার সময় আপনারা হাতে সর্ষের তেল মেখে নিতে পারেন, তাহলে হাতটা কালো হবে না আর হাতটা চুলকাবেও না। এভাবে খুব বেশি লম্বাও না আর খুব বেশি ছোটও না, ডাটা যেভাবে কাটি সেই রকমভাবে কচুর লতিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। বটির সঙ্গে একবার বাঁধালেই যে আঁশগুলো আছে সেগুলো লম্বাভাবে উঠে আসে। এভাবে আস্তে করে টেনে দিলে আঁশগুলো খুব ভালোভাবে উঠে আসবে। এইভাবে আমি সমস্ত কচুরলতিগুলো ভালো করে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আমার সমস্ত কচুরলতিগুলো আঁশ পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি হাত দিয়ে কচুরলতিগুলো একদম কচলে কচলে ধোবো না, সেক্ষেত্রে হাত চুলকাতে পারে। খুব ভালো করে জল দিয়ে ঝরিয়ে নিয়ে ধুয়ে নেব। একটা ঝুড়িতে করেও আপনারা ধুয়ে নিতে পারেন, সেক্ষেত্রে জলটা ড্রেন হয়ে যাবে। আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্রে কচুরলতিগুলো অল্প সামান্য জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে আপনারা পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন, তেঁতুলও দিতে পারেন। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একবার ফুটে উঠলেই আমি এই কচুরলতিগুলো ছেঁকে নিলাম। জলটা একদম ফেলে দেব যে জলটা বেরিয়েছে। এখন এই কচুরলতিগুলোকে ছেঁকে নেওয়ার পর সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে ট্রান্সফার করে দেব। এতে কচুরলতির যে সবুজ রঙটা সেটা একদম রান্নার শেষ পর্যায় পর্যন্ত বজায় থাকবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে আর বেশ কিছু কাঁচা লঙ্কা। আমি আট দশটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। তিনটে বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব মিনিট দুয়েক। হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব হালকা সোনালি রং হওয়া পর্যন্ত। এবার অ্যাড করে দেব বেশ খানিকটা রসুন কুচি। আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এই রান্নাটাই ব্যবহার করেছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এর স্বাদ অনবদ্য হয়। আপনারা চাইলে রসুনটা অ্যাভয়েডও করতে পারেন, পেঁয়াজটাও অ্যাভয়েড করতে পারেন, সম্পূর্ণ নিরামিষও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদ কিছুতেই কম হবে না। তবে যারা রসুন পেঁয়াজ খায় তারা এভাবে রসুন পেঁয়াজ দিয়ে রান্না করলে স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। এখন রসুন আর পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ। হলুদটা আমি খুব বেশি এই রান্নাতে ব্যবহার করব না, খুব সামান্য পরিমাণ হলুদ দেব, কারণ রান্নাটা বেশি হলুদ হয়ে গেলে এটা দেখতে ভালো লাগে না। এখন সমস্ত উপকরণ একসঙ্গে নাড়াচাড়া করে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখুন তেল একদম আলাদা হয়ে গেছে আর কচুরলতিগুলো একদম ঝরঝরে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম সানরাইজ সর্ষের যে গুঁড়োটা, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম দু চামচ একটু লবণ দিয়ে দশ মিনিটের জন্য। আপনারা চাইলে গোটা সর্ষে, কালো সর্ষে বা হলুদ সর্ষে বেটেও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো সর্ষে দিলে স্বাদের কোনো হেরফের হয় না। সর্ষের গুঁড়ো দিয়ে আমি খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তাতে সর্ষের যে অ্যাকচুয়াল টেস্টটা সেটা নষ্ট হয়ে যায়। হাই ফ্লেমে মিনিট দুই তিন এইভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ হয়ে যায়। দেখুন আমার রান্না থেকে কিন্তু সম্পূর্ণ তেল রিলিজ হয়ে গেছে। এখন এটা পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। আমি অন্য একটি পাত্রে পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ভাতে এই কচুর লতি থাকলে কিন্তু অন্য কোনো পদের কোনো প্রয়োজন হয় না। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। আপনারা যারা এভাবে রান্না করেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অন্যরা কে কিভাবে রান্না করেন সেটাও অবশ্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাতে আমিও কিছু আইডিয়া পাবো। আমি জানি চিংড়ি মাছ দিয়ে কচুরলতির আর একটা পদ হয় যেটা আমিও রান্না করি, কিন্তু অন্য কোনো রেসিপি যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. আমার রেসিপিগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।